Welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আবার যাই যে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিই। স্নান স্নান হয়ে গেছে আমার। আর আজকে হচ্ছে শিবরাত্রি পূজার পান্না, মানে কালকে পূজা ছিল। তো এই যে স্নান করে নিয়ে পান্না করবো। আজকে শাক খেতে হয়, ফুলের ঝুড়ি খেতে হয়, সব কিছু খেতে হয়। এই এই শাকটা খাইতে হয়, এটা হচ্ছে বুতা শাক। আমি চা বসাই দিয়েছি, দেখো চা হচ্ছে, সবাইকে অল্প করে দিব। চা হয়ে গেছে। এই দেখো আমাদের চা, গরম গরম চা দুধে, পিওর দুধ। ট্যাক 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 ট্যাক, পিওর পিওর দুধ। এটা বাবার জন্য। আসো, খাবে, চা খাবে? সবাইকে ডাকছি। বাবু কেন
না, খালি পেটে ওই পেটে।
ডাক্তার দেখা যাবে, তা নিয়ে যাবো চাটা।
হুম।
ফুটু বুলালে আমার ফুটু বুলালে আমার দুধ গরম করছিলে। ওর বাবা কোন দিকে গেল? এটা দুধ দিয়ে সেওয়াই ঘাটা কালকে মানে বানাইতেই পারিনি, সেই জন্য এখনই বানাই দিচ্ছি। সবাই খাবে অল্প অল্প করে। আর এই দেখো বাবু, বাবু বলো গুড মর্নিং। হ্যাঁ যাও, ফুল পাড়তে চলে এলে। Good morning. তুমি তোমাকে আজকের পর তেল মাখাই দেবো, কোনো নোংরা হয়ে গেছে বাড়ি। হয়তো এক হয়তো কেমন কোন করে খালিয়ে দেখো, এরা গোটা ঘর করে দিল। আছে। ভালো করে খা, ভালো করে খা, এমন করে খা। হ্যাঁ গরম তো আছে, তুমি খাইতে খুঁজছো তো আমি বলি অল্প একটু করে, অল্প এইটা খাও, এইটা খা, আমি গরম গরম অল্প ই আছে, বেশি গরম, বহুত গরম আছে বলছি না তো। ইয়া আমার। আর এই দেখো বাবু কেমন খাচ্ছে। এটা তো অমনি দিও না, প্লেটটাতে রাখো, প্লেটটাতে রাখো, নাহলে বাটিতে রাখো। এইটাতে রাখো, এটা চায়ের বাটি উঠে রাখো, এইটাতে রাখো, এখানে রাখো, রাখো, আমি নিজেই খাবো, খাও।
হুম, আমাকে খাওয়ান দিতে দিবে এই
আজকে কুড়ি দেবে।
ফুল দিব খাবে? ঠিক আছে, যাও পারবে যাও, পড়ে আছে তো লিবে যাও, ঠিক আছে। এরপর আমি খাবো গিয়ে, তারপর ভাতটা বসাই দেবো। আর তারপর দেখো কি বাবা বাবা সেই হয়েছে চাটা সেই ভালো লাগে। মা মা স্নান করছে, পাকু খাই স্কুল যাবো। এখন খাবার দাবার করে নিয়েছি, এরপর সবাইকে খাবার দেবো। আর আমি ভিডিও করতে পারলাম না, কারণ জানো বাবাকে সে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিল, তো বলছে যে আরও আঙুলটা কাটা যাবে, কারণ অনেক সুগারটা বাড়িয়ে গিয়েছে, সেই জন্য সবাই সব চিন্তাতে আছে, এখন আরও হসপিটালে ভর্তি করতে হবে না কি করতে হবে। ওষুধ দিয়েছে, আর পালন করে না, মিষ্টি চা খায় সেই জন্য। দেখো এখন কেমন দেখাইছে বাবাকে, কেমন চলছে দেখো। তার জন্য এখন আমরা আমি রুটি করে দিলাম, বলছে রুটি খাবো, ভাত দিতে বন্ধ করলাম। আর আমরা বলছিলাম যে বিয়ে বাড়ি যাবো, অনেক কারে ভরে গেছে, দেখতে পাচ্ছ আঠারো দিনের কাজ দেখাইছি তোমাদেরকে। চারটা চারটা নিমন্ত্রণ এসছে, আরো হয়তো দিয়েছে দুটা, মানে এমনি সুপারি দিয়েছে একটা, পাঁচটা ছটা দিয়েছে, আর একই দিনে এক মানে একই ডেটে। তা আমাদের ইচ্ছা ছিল যে আমার বাপের বাড়িতে যাব, মানে আমার দিদির বাড়ি, দিদির দিদির আমার দিদির ভাসুরের ছেলের বিয়ে, আর একটা আমার পিসির আমার পিসির মেয়ের মেয়ের বিয়ে। তো ওটাতে দুটাতেই জয়েনিং হয়েই যেতাম অবশ্য বিয়ে বাড়িতে। কয়েকটা মেয়ে মানে আছে, আর মেয়ের আঠেরো দিনে যাব, আর উনিশ দিনে রিসেপশন পার্টিটা আছে, তো ওইখানে আমরা প্লে অ্যাটেন্ড করবো। তো আর কিছুই মনে হচ্ছে আর হবে না। এরে তো দাদু মদ খেয়ে কেমন চিল্লা আছে, যা দেখবি যা রে, এ বাবু যাও। আর বাবা বাবু দেখো কেমন দেখতে পাইলে। আমি রেশমটা পরলাম তো কোন দিকে দিলি রে তুই, খুলে দিলি কেন?
একটা আমার ভাইনা এসছে, ওকে খাবার দিতে হবে। তো খা আবার স্নান করছে সবাই, ওই ওখানে বসে আছে সবাই। ওই ও দেখতে পাচ্ছে। বাবাকে ডাল দেবো?
তিন পিস দিলাম।
ঠিক আছে।
ডাল।
এখানে সবাইকে আমি খাবার দিচ্ছি। তো দেখো খাবার খাওয়া হয়ে মানে হচ্ছে সবাই। তো আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভয়েস দিচ্ছি, কারণ ধরো পরে ওরা এখানে ভিডিও করবার সময়।